শক্তিশালী সোনাডাঙ্গা খুলনার হাডুডু টিম, খুলনার হাডুডু টিম এবং মিঠারকুল। আমরা দেখে গেছি ইতিমধ্যে দুই দুইটি ম্যাচ শেষ হয়েছে, তৃতীয় ম্যাচ চলছে মিঠারকুল হাডুডু টিম ভার্সেস খুলনা হাডুডু টিম। এর পরবর্তীতে আমি বিশেষ অনুরোধ করছি ভোলা হাডুডু টিম এবং সরসপুর হাডুডু টিমকে মানসিক এবং শারীরিক প্রস্তুতি নিতে। এবং শুধু দর্শক মণ্ডলী, আপনারা কেউ যাতে এলোমেলো সৃষ্টি না হয় সেরকম কোনো দৃষ্টিভঙ্গি এবং চিন্তা করবেন না, কেননা এখানে প্রশাসনিক কর্মকর্তা এবং কর্মচারী বৃন্দ রয়েছে, তারা যেন অ্যাকশনে না যায় সেজন্য নিজ নিজ দায়িত্বে আপনারা খেলা উপভোগ করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। ঐতিহ্যবাহী বড়বাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের গোল্ডেন একানব্বইতম ব্যাচ কর্তৃক আয়োজিত আট দলীয় বিশাল হাডুডু টুর্নামেন্টে দুই হাজার পঁচিশ আজ সভাপতিত্ব করছেন জনাব মোজাফফর আলম সর্দার, বড়বাড়িয়া ইউনিয়ন সভাপতি, এবং সার্বিক পরিচালনায় রয়েছেন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো হট্টগোল করবেন না, যা বলবে তাই, কর্তৃপক্ষ বুঝবে কি করতে হয়, অতএব বার্গেনিং করবেন না। খেলা সুন্দর এবং পরিমার্জিত হয়। আপনারা এমন উদাহরণ দিবেন যে আপনারাই সেরা এবং আপনারা মার্জিত। পূর্বে আমরা তিন দুইটি খেলা দেখেছি চারটি টিমের মাঝে, তার সমাজসেবক তিনি রেফারি দিচ্ছেন, তার বাসির দায়িত্ব আছেন, তাকে আপনারা দুই টিম সহযোগিতা করবেন যেন সুন্দর একটি খেলা আপনারা উপহার দিতে পারেন, দর্শক আপনাদের খেলা দেখে মুগ্ধ হয়। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা, ঐতিহ্যবাহী জোনাব আলী ফকির মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রাঙ্গণে জনসমুদ্রে পরিণত হয়েছে। স্থানীয় এবং চিতলমারীর নেতাবৃন্দ এসে খেলাটিকে ধন্য এবং মহিমান্বিত করেছে এবং স্থানীয় এবং চিতলমারী থানার স্টাফবৃন্দ উক্ত খেলা উপভোগ করছেন। আমরা অনুরোধ করব দুই টিম রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আপনারা কখনো বার্গেনিং করবেন না, আপনারা সুন্দর এবং পরিমার্জিত খেলা উপহার দেবেন, যাতে দর্শকের মন ছুঁয়ে যায়, দর্শক যেন বুঝতে পারে আপনারা প্রকৃত সেই খেলা উপহার দিতে পেরেছেন। আজকের এই খেলায় পরিচালনা করছেন জনাব তপন ফকির, জনাব ইকবাল ফকির, জনাব মনির, জনাব মাহবুব, জনাব সোনা মিয়া লিটন, শ্রমিক দলের সাবেক নেতা এবং মুরাদ সাহেব এবং শামীম সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতা এবং দর্শকবৃন্দদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। বাঘে সিংহের লড়াই। শুধু দর্শক মণ্ডলী, আজকের এই খেলা সফল করার উদ্দেশ্যে যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদেরকে ধন্যবাদ জানাই। তার মধ্যে অন্যতম রয়েছেন জনাব স্বাধীন ফকির সহ তার সঙ্গে সহযোগিতা করছেন জনাব তপন ফকির, জনাব ইকবাল ফকির, জনাব মনির ফকির, মাহবুব, জনাব সোনা মিয়া, জনাব মুরাদ সাহেব এবং শামীম সাহেব। আপনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন তার বিনিময়ে হাজার হাজার দর্শকের যে ঢল নেমেছে, হাজার হাজার দর্শক যে তৃপ্তি পাচ্ছে, বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা, বাংলার ইতিহাস, বাংলার গর্ব, বাংলার গৌরবিত খেলা, জাতীয় খেলা কাবাডি খেলা, যা বিলুপ্তির পথে।
বলছি ভলান্টিয়ার বৃন্দ প্রাচীর থেকে লোক নামিয়ে দিন।
স্যার স্যার আমি নামাই দিচ্ছি, স্যার স্যার আমি নামাই দিচ্ছি। এই শোনেন, এখানে যে প্লেয়ার আছেন যারা আছেন, রেফারি যে ডিসিশন দেবে, ডিসিশনের বাইরে যদি কোনো প্লেয়ার গলা চিল্লিয়ে কথা বলবেন না। রেফারির বাইরে কেউ ডিসিশন দেবেন না। রেফারি যে বলবে এটা রাইট, আর কোনো লোক বাইরেতে ভিতরে উঠে আসবেন না। এই রেফারি একাই দাঁড়াবে, প্লেয়ার একাই সাথে কথা বলবে।
হ্যালো হ্যালো, বলছি কি, রেফারি যে ডিসিশন দেবে এই ডিসিশনই রাইট, রেফারি যে ডিসিশন দেবে এটাই রাইট, কিন্তু আপনারা কেউ বাইরে থেকে কোর্টের ভিতরে আসবেন না, আর কোনো প্লেয়ার কোর্টের ভিতরে আসবেন না।
এই প্রাচীরের উপরে যারা বসে আছেন আপনারা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই ওয়ালটি অনেক পুরাতন হওয়ার কারণে নাজুক অবস্থায় আছে। আপনারা যারা হামাগুড়ি দিয়ে দেখছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা নেমে পড়ুন। স্কুল কর্তৃপক্ষ কিন্তু এক্সট্রিমলি ভাবে বারবার বলছে, আপনাদের ওয়ার্নিং দিচ্ছে, আপনারা শুনছেন না। অতএব এই দেওয়াল যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু এর দায়ভার আপনাদেরই নিতে হবে, আপনারা যে কয়জন থাকবেন। অতএব এখান থেকে আপনারা সরে যান এবং এই খেলার পরিবেশ বিঘ্নিত যাতে না হয় আপনারা ওই পুরাতন দেওয়াল থেকে নেমে পড়ুন। আপনারা যেন কোনো কথাই কানে নেন না। একটু আগে এই স্কুলের শিক্ষক যারা মোস্তফা স্যার, যারা মোস্তফা খান সাহেব বলছে তাও শোনেননি। ভলেন্টিয়ার যাবে, পরবর্তীতে অপমানিত হলে কিন্তু কোনো কথা থাকবে না। আপনারা নিজ দায়িত্বে নেমে যান। দর্শক মন্ডলী, আপনারা কথা বলবেন না, শুধু চুপ করে খেলা দেখুন। আওয়াজ হলে কিন্তু খেলা দেখতেও বিঘ্ন ঘটে। আপনার জন্য আর দুইজনে বিঘ্ন ঘটুক এবং পরিবেশ বাধাগ্রস্ত হোক তা যেন না হয়। জাতীয় খেলা কাবাডি খেলা, তার ধারক এবং বাহক ঐতিহ্যবাহী বড়বাড়ি ইউনিয়ন। বারবার এই খেলা আমাদের মাঝে ফিরে আসুক, আমাদের ঐতিহ্যকে ফিরিয়ে দিক এবং জিয়াদের হাত ধরে কোনো দর্শক উত্তেজিত হবেন না, হই হুল্লা বাদ দিন, খেলা দেখুন।
ধারাভাষ্যকার ভাইয়া, আপনাকে বিশেষ অনুরোধ, আপনি বিজের সময় মাইকে কথা বলবেন না। বিজের সময় কথা বললে দর্শকদের ডিস্টার্ব হয়।
এরা যদি এত ঘরে এই যে তিনটে লোক যদি কাকা রুবেল না ইকল ও ধরে যেতে ভালো ইকল কিংবা এইটা মিলন যদি ধরে দিতে এটা মাসির ওইটাই তো আছে না, তুই আমার দেয় নাই। হ্যাঁ তুই পিছনে থাক, তুই মারি গেলি সব না দামাই যাক, দামাই চলে যায়। এক জায়গায় বসে তাহলে পারবে না, তাহলে তাই পারবে তাহলে খেলা না হয় সেলে ভিডিও তাহলে মানুষ কি করবে ওনারে?
উত্তেজিত আমাদের দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী কোনো কথা বলবেন না, আপনারা কেউ চাপ দেবেন না।
আরে এই লোকটাই এসে বাতাস কথা আরে অত টাইম লস করিস
সদস্য যারা সহ যারা তাদের নিরলস পরিশ্রমে আজ এই খেলা সাফল্যমণ্ডিত হচ্ছে। অত্র ওয়ার্ডের সুযোগ্য সদস্য জনাব বাবুর মেম্বার ভাই সহ আরো অনেকে নিরলস পরিশ্রমের ফলে আজকের এই খেলা সাফল্যমণ্ডিত হচ্ছে। এবং শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শক্তিশালী খুলনা হাডুডু টিম ভার্সেস মেধারকুল হাডুডু টিমের মাঝে লড়াই। পরবর্তী আকর্ষণ ভোলা হাডুডু টিম বনাম সরসপুর হাডুডু টিম। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো উত্তেজিত না হয়ে আপনার সুন্দর সাফল্যময় খেলা উপহার দিন। দর্শকের ঝড়, দর্শকের সমুদ্র, দর্শকরা অত্যন্ত আনন্দ পাচ্ছে আপনাদের খেলা দেখে। এই আনন্দ যাতে বিঘ্নিত না হয় আপনারা রেফারির সিদ্ধান্তকে মেনে নিয়ে সুন্দরভাবে খেলা পরিচালনা করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।